প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে যেভাবে ঋণ নেবেন। বাংলাদেশ থেকে কাজের জন্য যারা প্রবাসে যেতে চান বা প্রবাস থেকে দেশে ফিরে আসতে বাধ্য হয়েছেন, তাদেরকে 3 থেকে 5 লাখ টাকা পর্যন্ত ঋণ দিচ্ছে প্রবাসী কল্যাণ ব্যাংক। 2011 সালে প্রতিষ্ঠিত এই ব্যাংক থেকে প্রবাসে যেতে ইচ্ছুক বা প্রবাস ফেরত ব্যক্তিরা 4টি স্কিমে ঋণ নিতে পারবেন। এগুলো হলো অভিবাসন ঋণ বা মাইগ্রেশন ঋণ, পুনর্বাসন ঋণ, বঙ্গবন্ধু অভিবাসী বৃহৎ পরিবার ঋণ, বিশেষ পুনর্বাসন ঋণ। এসব স্কিমের আওতায় কোনো রকম জামানত ছাড়াই একজন প্রবাসে গমনিচ্ছু ব্যক্তি অন্তত 2 বছর মেয়াদে 3 থেকে 5 লাখ টাকা পর্যন্ত ঋণ নিতে পারবেন। বিদেশে গিয়ে কাজ করে এই ঋণের টাকা শোধ করা যায়। আবেদন করবেন যেভাবে: ব্যাংকের নির্ধারিত ফর্ম পূরণ করে ঋণের জন্য আবেদন করতে হবে। সেই সঙ্গে সত্যায়িত ছবি, জাতীয় পরিচয়পত্র ও পাসপোর্টের ফটোকপি, বর্তমান ও স্থায়ী ঠিকানা সম্বলিত পৌরসভা বা ইউনিয়ন পরিষদের সার্টিফিকেটের ফটোকপি দিতে হবে। সেই সঙ্গে ঋণের 2 জন জামিনদারের জন্য এসব কাগজপত্র দিতে হবে। ব্যাংকে একটি সঞ্চয় হিসাব খুলতে হবে এবং বিদেশ থেকে ওই হিসাবের মাধ্যমে রেমিটেন্স পাঠাতে হবে। সেই সঙ্গে বিদেশের কাজের বিবরণ, ভিসা, এজেন্সির প্রত্যয়নপত্র, বিমান টিকিট ইত্যাদি কাগজপত্র দিতে হয়। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, Bahrain, Mauritius, Brunei, Qatar, Italy, ইউরোপের জন্য 9% সুদে 2 বছরের জন্য ঋণ পাওয়া যায়। তবে সিঙ্গাপুরের ক্ষেত্রে 1 বছরের মধ্যে ঋণ শোধ করতে হবে। পুনর্বাসনের জন্য আর্থিক সহায়তা। বিদেশ থেকে যারা দেশে ফিরে আসতে বাধ্য হয়েছেন তাদের জন্য রয়েছে এই ব্যাংকের পুনর্বাসন প্রকল্প। কৃষি ঋণ, মুরগির খামার, মৎস্য চাষ, বায়োগ্যাস প্লান্ট, সৌর বিদ্যুৎ, তথ্য প্রযুক্তি, নারী উদ্যোক্তা ইত্যাদি খাতে পুনর্বাসনের জন্য ঋণ পাওয়া যায়। এক্ষেত্রে আবেদনকারীকে প্রমাণ করতে হবে যে তিনি বিদেশ থেকে দেশে চলে এসেছেন, তার বৈধ কাগজপত্র বা ট্রাভেল ডকুমেন্ট থাকতে হবে। বিদেশ থেকে আসার 5 বছরের মধ্যে এই ঋণের জন্য আবেদন করতে হবে। করোনা ভাইরাসের সংক্রমণের কারণে যারা দেশে ফিরে আসতে বাধ্য হয়েছেন তাদের জন্য বিশেষ পুনর্বাসন ঋণ চালু করেছে ব্যাংকটি। সেই সঙ্গে প্রবাসীদের পরিবারের সদস্যরা বঙ্গবন্ধু অভিবাসী বৃহৎ পরিবার ঋণ থেকে ঋণ নিয়ে আর্থিক ক্ষতি বা ধকল কাটাতে চেষ্টা করতে পারেন। এক্ষেত্রে মৎস্য, প্রাণী, কুটির শিল্প ইত্যাদি খাতে ঋণ দেওয়া হয়। জামানতবিহীন সর্বোচ্চ 2 লাখ টাকা পর্যন্ত ঋণ নেওয়া যাবে। তবে 2 লাখের বেশি হলে জামানত লাগবে। এর বাইরে বিদেশ থেকে আসা বেকার প্রবাসীরা কর্মস্থান ব্যাংকের সহায়তাও নিতে পারেন। সেখান থেকে ব্যবসা, কৃষি, কুটির শিল্প ইত্যাদি খাতে কর্মসংস্থানের জন্য সহজ শর্তে ঋণ দেওয়া হবে।